দখল করছে প্রভাবশালীরাই। তাদের কারণে বেগমগঞ্জের প্রায় সাত আট লক্ষ মানুষ জলাবদ্ধতা চরম দুর্ভোগে পড়েছে। আমরা একটি দৃষ্টান্ত স্থাপন করে যাচ্ছি, যাতে ভবিষ্যতে আর কেউ খাল খনন করার মতো সাহস দেখাতে না পারে। তিনি জনগণের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আপনারা দয়া করে ময়লা আবর্জনা খালে ফেলবেন না, নির্দিষ্ট স্থানে ফেলুন। এই খাল আপনাদেরই সম্পদ, তাই এগুলোকে বাঁচিয়ে রাখা আপনাদেরই দায়িত্ব। একাগ্রতা, সত্যতা আর অদম্য সাহসিকতা এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন এই সরকারি কর্মকর্তা। তার একক প্রচেষ্টায় যখন একটি জনপদের ভাগ্য বদলার হাওয়া লেগেছে, তখন সাধারণ মানুষের একটাই প্রার্থনা, এমন আরিফুর রহমানরা ছড়িয়ে পড়ুক দেশের প্রতিটি প্রান্তে। তবেই হয়তো জলাবদ্ধতার মতো অসংখ্য সমস্যা থেকে মুক্তি পেয়ে গড়ে উঠবে সত্যিকারের সুখী ও সমৃদ্ধ এক সোনার বাংলাদেশ। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জানা অজানা ভিডিও থেকে।